আলোচিত ব্যবসায়ী এস আলম ও তার পরিবারের সদস্যদের মোট 91টি ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বৃহস্পতিবার 15 আগস্ট এনবিআরের আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল 15 থেকে এ সংক্রান্ত একটি চিঠি বিভিন্ন ব্যাংকে পাঠানো হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, এস আলমের স্ত্রী ফারজানা পারভিন, মা চেমনারা বেগম এবং ভাই আবদুল্লাহ হাসানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। পাশাপাশি তাদের পিতামাতা, স্ত্রী, ছেলে, মেয়ে বা বোনের যৌথ নামে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নামে থাকা ব্যাংক হিসাবের তথ্যও তলব করা হয়েছে। যার মানে দাঁড়ায়, এস আলম সহ তার পুরো পরিবারের সদস্যদের যাবতীয় ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে NBR. Mohammad Akil, desk report.